আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটি একটু স্পেশাল। তো আমার একটা স্বপ্ন, একটা ইচ্ছা, মানে একটা ইচ্ছা পূরণের একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আজকের ভিডিওতে আমি তুলে ধরব কিভাবে 6 মাসের মধ্যে আমি ইউটিউব মনিটাইজেশন অন করেছি। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। শুরুতে আমি একেবারে নতুন ছিলাম, কন্টেন্ট বানানোর থাম্বনেল, টাইটেল এগুলো কিচ্ছু জানতাম না। অন্যের ভিডিও দেখে দেখে মন চাইতো যে ভিডিও ছাড়ি, তো সেইভাবেই আমি ভিডিও ছাড়তে ছাড়তে আজকে এ পর্যন্ত। এই দেখেন, এটা আমার ইউটিউব চ্যানেল। তো ইউটিউব চ্যানেলের শুরুটা দেখেন, জয়েন্ট হয়েছি 7ই ফেব্রুয়ারি 2025। 2 মাসের মধ্যেই মানে ওই সাবস্ক্রাইবারটা পূরণ হয়ে গেছিলো, যেটা ইউটিউবের 1000 সাবস্ক্রাইবার লাগে। তো আগে আমি লাইভ করতে জানতাম না। দেখেন ইউটিউব থেকে আমার দেওয়া উপহার। তা আমি আগে লাইভ করতে জানতাম না, মানে পারতামও না, চেষ্টাও করিনি। হঠাৎ একদিন সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরে ভাবলাম যে আমার ওয়াচ টাইম আসতেছে না, তো একদিন লাইভ করি। তো এই দেখেন আমি এগুলো এভাবে সাজিয়ে নিয়েছি। তো হঠাৎ একদিন লাইভ অন করি, তো তখন কেউ ছিল না, আমি বুঝতামও না। এই দেখেন আমার প্রথম ভিডিওগুলা, আমার ভিডিও 6 মাস আগের প্রথম ভিডিওতে কিন্তু কোনো রকম ভিউ ছিল না, রেগুলার ভিডিও দিতাম। তখন কিন্তু বুঝতাম না, যা ভিডিওতে আসছিল তাই থাম্বনেল হিসাবে ব্যবহার করেছি। দেখেন আস্তে আস্তে ভিউ বাড়তেছিল, আর ইউটিউবের থাম্বনেলগুলো একটু একটু করে আমি চেঞ্জ করতেছি। শুরু থেকেই শিখা, মানে শিখার কোনো বয়স নেই, এখনও আমি কিছু শিখতে পারি নাই, বুঝছেন? তো আমি আস্তে আস্তে শিখতেছি। তো আশা করছি যারা আছেন তারা কিন্তু অবশ্যই হাল ছাড়বেন না, চেষ্টাই মানুষের সব কিছু। এ দেখেন আমার এখনকার ভিডিওর থাম্বনেলগুলা, মাশাআল্লাহ আস্তে আস্তে আমি একটু একটু নিজেকে মানে চেঞ্জ করতেছি, চেষ্টা করতেছি, চেষ্টাই পারে সব কিছু। লাইভগুলো দেখেন, আমি 5 মাস আগে লাইভ করেছি। লাইভের সময় কিন্তু খুবই অল্প, তখন কিন্তু বুঝতাম না যে লাইভ করে ওয়াচ টাইম পূরণ করতে হয়। হঠাৎ একটা লাইভ অন করলাম, পরে দেখলাম মাশাআল্লাহ 4 ঘন্টা আসছে। 4 ঘন্টা তখন আমার কাছে অনেক কিছু। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, টুকিটাকি করে একটু একটু লাইভ অন করি। লাইভ অন করতে করতে সবার সাথে আমার পরিচয়, সবার আগে আসছে ফ্যামিলিস কিচেন। তো উনি আমার সাথে এসে কথা বলছে। আমি ওদিন 1.5 ঘন্টার মতো লাইভ করেছি, তো উনি ছিল আমার সাথে। তো মাশাআল্লাহ ওনার সাথে পরিচয় হওয়ার পর থেকে আমার এই যে পদযাত্রা শুরু।
তো আশা করছি আপনাদেরও আমার গল্পটা ভালো লাগবে। তো আমি ওইখান থেকেই লাইভ শুরু করলাম। লাইভের মাঝখানে অনেকের সাথে পরিচয় হলো। তো পরিচয় হইতে হইতে একসময় দিনে লাইভ করতাম 3 ঘন্টা, তো তারপরে নাইট করা শুরু করলাম। এভাবেই একটু কষ্ট করলেই মনে করেন যে ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। আপনি 6 মাস আগে থেকে লাইভ শুরু করছি, ঠিক আছে, কিন্তু তখন কিন্তু আমার ওয়াচ টাইম তেমন ছিল না। যখন লাইভ শুরু করেছিলাম তখন 100-র মতো ছিল না। আর রেগুলার যখন করছি তখন হঠাৎ করে দেখি দু একজন মানুষ আসে, বইলা যায় যে তুমি আমার লাইভে আইসো, সময় দিও। তো এভাবেই করতে করতে আমার ওয়াচ টাইমটা আজকে পূরণ হয়ে গেছিলো আর 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছিলো। তো মাশাআল্লাহ, একটু কষ্ট একটু ধৈর্য ধরলে সব কিছুই সম্ভব। নতুন যারা আছেন অবশ্যই আপনারা কিন্তু হাল ছেড়ে দিবেন না, চেষ্টাই সব কিছু। ধীরে ধীরে শিখতে শিখতেই নিয়মিত ভিডিও আপলোড করতে করতেই আমি কিন্তু আজকে এ পর্যন্ত না জানা থেকেই জানা। একটু ঠিক মতো থাকলে ইনশাল্লাহ আপনিও পারবেন। সঠিক ডিসক্রিপশন বক্স আর টাইটেল, ট্যাগ, কিওয়ার্ড ব্যবহার করতে শিখেছি। আশা করছি আপনারাও আমার এই ভিডিও দেখে উপকৃত হবেন। পাশাপাশি ইউটিউবে শর্টস দিয়েছি, শর্টস থেকে যেমন ভিউ বাড়ে তেমন সাবস্ক্রাইবারও বাড়ে। আশা করছি যারা ভিডিও দেন সপ্তাহে 2-3টা ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর যেদিন লং ভিডিও দিবেন না তারা অবশ্যই শর্টস ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। শর্টস ভিডিও থেকে অনেক উপকৃত পাওয়া যায়। তো ইউটিউব মনিটাইজেশন অন করতে দরকার 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম। সত্যি বলতে এই মুহূর্তটা আমার জন্য অনেক বড় একটা আনন্দের ছিল। এটার জন্য অনেক কষ্ট, অনেক কথা শুনতে হয় সমাজে, আর হয়ে গেলে সবার মুখে হাসি। ইনশাল্লাহ আপনিও একদিন পারবেন। কথায় আছে ইউটিউবে আসতে হলে ধৈর্য নিয়ে আসতে হবে, ধৈর্যই হয়েছে সব কিছু। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বাড়াও হয়ে গেল। মাশাআল্লাহ আগে থেকে অনেকটাই পরিবর্তন হইতেছে, ইনশাআল্লাহ সামনে আরও হবে আপনাদের দোয়ায়। আশা করছি আপনারাও পাশে থাকবেন। তো একটা কথা কি জানেন, ইউটিউবে একা কিছু করতে পারবেন না, তবে যদি আপনারা সবাই মিলে একসাথে কাজ করেন তাহলে ইনশাআল্লাহ সম্ভাবনা আছে কিছু একটা হওয়ার। তো সবাই জিতাজিতি নয়, মিলেমিশে কাজ করতে হবে।
আর একে অন্যের পাশে থাকতে হবে। আর লাইভ কিন্তু একা করা যায় না, লাইভে আকর্ষণ বা লাইভের কথাবার্তায় লাইভে কিন্তু লোকজন ধরে রাখতে হবে। তো যারা আসবে যাইবে সময় দিবে, তো এজন্য আমার কথা হলো যে সবার সাথে মিলেমিশে থাকা, কাজ করা। আমরাই কিন্তু আমাদের ভিডিওতে আছি। তো আমি কি বলতে চাইলাম সেটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। তো এভাবেই আমাদের কাজ আগিয়ে নিতে হবে। টিকে থাকা আসলে অনেকটাই কষ্ট, তবে ধৈর্য ধরে করতে পারলে সফল হওয়া সম্ভব। অনেকেই মাঝ রাস্তায় হাল ছেড়ে দেয়, তবে আমার মতে যারা গৃহিণী আছে তারা অবশ্যই ছোট্ট একটা চ্যানেল খুলে সেখানে প্রতিদিন রান্না বাড়ার একটা ভিডিও আপলোড দিতে পারেন, বা সেখান থেকে কিছুটা ওয়াচ টাইম আসবে, কিছুটা লাইভ করতে পারেন। লাইভ ছাড়া ভালো যদি ভিডিও তৈরি করতে না পারেন তাহলে কিন্তু ওয়াচ টাইম পূরণ হওয়ার সম্ভাবনা খুবই কম। অনেক দিন কষ্ট করার পরে হয়তো আপনার ওয়াচ টাইমটা পূরণ হবে। তো আশা করছি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে, ভালো লাগছে যাই বলেন আপনারা কমেন্টে জানায়েন। ছোট মানুষ আমি, ছোট একটা ইউটিউবার, তো ছোট ছোট উপকারী ভিডিও আমি শেয়ার করি আপনাদের সাথে। তাহলে বন্ধুরা আশা করি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের অনুপ্রেরণা মিলবে। নিয়মিত ভিডিও বানান, হাল ছাড়বেন না, ধৈর্য ধরবেন। এখানে ইউটিউবে ধৈর্যের পরীক্ষা নেয় আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।